বিসমিল্লাহির রহমান রাহিম। আমরা এইটটি ফাইভ টাঙ্গাইল, আমাদের এই মিলন মেলা, আমি আমরা এই মিলন মেলার আয়োজন করেছি। এইটটি ফাইভে যারা টাঙ্গাইলের থেকে এসএসসি পাস করেছি, আমাদের চল্লিশ বছর পূর্তি হচ্ছে। মূলত আমরা টাঙ্গাইল জেলার প্রত্যেকটি উপজেলা এবং ঢাকা এবং বাইরের কিছু জেলা থেকে কিছু অংশগ্রহণ করেছে। আমাদের এটা এক শুধুই বন্ধুত্বের জন্য, বন্ধুত্বকে আরও ঘনিষ্ঠ করার জন্য। আমাদের এই চল্লিশ বছরে আমাদের অনেক বন্ধুদের আমরা অনেকেই অনেক বছর পর দেখতে পাচ্ছি আজকে, দেশের বাইরে থেকেও এখানে অংশগ্রহণ করেছে। আমরা সবাই খুশি যে আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি, সফলভাবে আমাদের অনুষ্ঠানটা শুরু করতে পেরেছি আমরা এবং শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সকলের এই মিলন মেলাটা আমাদের বন্ধুত্বকে আরও সুদৃঢ় করবে, আমরা এই আশা করি। আমরা চাই যে আমরা আগামী বছর এবং প্রতি বছর আমাদের আল্লাহ যতদিন জীবিত রাখছেন ততদিন যেন আমরা এই মিলন মেলাটা আমরা প্রতি বছরই করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।